যদুবাবুর বাজার থেকে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন, সরাসরি চলে যাবো মফিজুলের কাছে। মফিজুল, কি বুঝছো আজকে বাজার দর?
শীতের দাপট তো কমেছে কয়েকদিন হলো, তারপরেও কিন্তু বাজারগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ধরনের সবজির দাম হওয়ার থাকার কথা তার থেকে কিছু কিছু সবজি কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। এই পরিস্থিতির মূল কারণ হিসেবে বিক্রেতারা বলছেন যে বিভিন্ন ধরনের চাষবাসের ক্ষেত্রে প্রতিকূলতা তৈরি হয়েছে, লেবারের সমস্যা রয়েছে, উৎপাদন খুব একটা যে বেশি হচ্ছে তা নয়, যার কারণেই কিন্তু দাম কোনো নিম্নমুখী হচ্ছে না। যদুবাবু বাজারে এসে কিন্তু যেটা দেখা গেল যে সবজির আমদানি,
ফুলকপি, বাঁধাকপি তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। ফলে এইগুলো এই সময় কম করে কুড়ি টাকার নিচে থাকার কথা, কিন্তু তারপরেও কিন্তু তিরিশ চল্লিশ টাকা করে।
ফলে এইগুলো এই সময় কম করে কুড়ি টাকার নিচে থাকার কথা, কিন্তু তারপরেও কিন্তু তিরিশ চল্লিশ টাকা করে এই সমস্ত সবজিগুলোর দাম রয়েছে। ফলে এই পরিস্থিতির কারণে কিন্তু যেমন উৎপাদনের একটা সমস্যার কথা বলা হচ্ছে, তার পাশাপাশি বিভিন্ন প্রতিকূলতা, যেমন সকালের দিকে কুয়াশার কারণে বিভিন্ন ধরনের সবজি নষ্ট হয়ে যাওয়া, এই কারণেই কিন্তু যথেষ্ট দাম বৃদ্ধি বলে মনে করছেন। একজন ক্রেতা রয়েছেন, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো। ম্যাডাম, দাম কেমন দেখছেন বাজারে? ফলে এই পরিস্থিতির মধ্যে আমি একটু বিক্রেতা যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলি। কি পরিস্থিতি? শীতের দাপট তো অনেকটা কমে গিয়েছে, দাম যে খুব একটা কমছে তা তো দেখছি না।
এ- এর চাইতে আর দাম আশা কমার আশা নেই বা আশা করা যায় না। আশা করা যাবে এই টমাটোটার আর বাঁধাকপি ফুলকপি, ওই সময় ওগুলো বিক্রি হয় না, ওগুলো ফেলে দিতে হয়। তখন এত বেশি আউটপুট হয় যে সমস্ত জায়গায় একই সময় টমেটোগুলো পেকে যায়, তখন টমেটো অবিকৃত হয়ে যায়, তখন ওই মাঠে ফেলে দেয়।
সেটা কবে কবে
এই সরস্বতী পুজোর পর বা হোলির আগে অবধি, এই এখন থেকেই স্টার্ট হবে এক মাসের মধ্যেই, হোলির আগের অবধি টমেটো সব ফেলে দিতে হয়।
অন্যান্য সবজিগুলোর যেমন ধরুন এই যে মটরশুঁটি বা সিম, সিমের দামটা তো কমা দরকার।
আচ্ছা, সবচেয়ে মেন প্রবলেম হলো।
মফিজুল, অনেক ধন্যবাদ আপাতত তোমাকে। কথা বলছিলাম মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন সরাসরি যদুবাবুর বাজার থেকে।